দ্বিতীয় ধাপের পরে কিন্তু তৃতীয় ধাপে কাজ চলতেছে। তৃতীয় ধাপে কাজটা ছিল আমাদের ড্রপ করা। পরে আমরা ড্রপটা এইভাবে করছি যে দুইটার পরে দুইটা খোলা, পুরো মেশিনটা এভাবে ড্রপ করে নিতে হবে, বক্স আউট করে পুরো মেশিনে ড্রপ করে নিতে হবে, করে তারপর আস্তে করে বক্সগুলো সব লাগাই দিতে হবে। এভাবে আবার সব বক্সগুলো লাগাই দেবেন, ডিজাইন একবারে কমপ্লিট করে বক্স লাগাই দিতে হবে। এভাবে পুরো ডিজাইনটা করে বক্স লাগাই দিতে হবে। তৃতীয় ধাপে কাজ বক্স লাগানোর পরে কাপড় নামাতে হবে। কাপড় নামানোর পরে কিন্তু প্রিমিয়াম চেঞ্জ করতে হবে। প্রিমিয়ামে যেটা লাগবে আপনার, যে এখানে যে প্রিমিয়ামটা লাগবে ওটা লাগাই নিতে হবে। আবার এখানে ওয়াল নিট আছে, অল ওভার এখানে কিন্তু প্রিমিয়াম চেঞ্জ করে নিতে হবে। এর থেকে তো প্রিমিয়াম চেঞ্জ করে নিয়ে কিন্তু তারপরে কাপড় নামাতে হবে। এর ভিতর দিয়ে আপনি কাপড় নামায় নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সুতাগুলো হুইলের সুতাগুলো সব দুই প্যাচ করে নিয়ে পুলি বড় করে দিয়ে কাপড় নামায় নেবেন, তারপরে সুতা লোড দেবেন। এভাবে তৃতীয় ধাপের কাজটা শেষ করে আপনি ডিজাইনটা শেষ করতে পারবেন অতি দ্রুত সময়। দেখেন, এরপরে যে আপনি যখন দুই প্যাচ করে কাপড়টা নামাবেন তখন অবশ্যই পরে সুতা লোড দেবেন, সুতা প্যাচ দেবেন। সুতা প্যাচ দেওয়ার পরে যখন দেখবেন যে আপনার সুতার টেনশন লুজ হচ্ছে, একটা একটা করে দেখতে হবে। আগে হয় ডায়াল ওয়াল নিটিটা প্যাচ দেবেন, ডায়ালের ওয়াল নিটিটা প্যাচ দিয়ে কোন প্রিমিয়াম লাগে সেই প্রিমিয়ামটা দেবেন। টেনশন ভলিউমে কাজ করে একটা লোড দিয়ে দেওয়ার পরে বোঝা যাবে যে আপনার বাকি সুতাগুলো কোন পজিশনে যাবে। হ্যাঁ, একটা একটা করে লোড দিয়ে আপনি সুতাগুলো সব সুতা প্যাচ দিয়ে দেবেন। প্যাচ দেওয়ার পরে আপনি এসএল নিয়ে পরে চিন্তা করবেন, আগে এসএল নিয়ে চিন্তা করার দরকার নাই, কারণ আপনি যদি সরাসরি এসএল করতে যান সেক্ষেত্রে আপনার আবার কাপড় কেটে যেতে পারে, কাপড় পড়ে যেতে পারে, ফুলে উঠতে পারে। সেক্ষেত্রে এসএল নিয়ে আগে চিন্তা করার দরকার নেই। আপনি সুতা পেঁয়াজ দিয়ে আগে পুরোটা কাপড় নামানোর পরে আপনি এক একটা করে এসএল যে আপনার টার্গেট, সেই টার্গেট অনুযায়ী এসএল করবেন। তো ঠিক আছে, এই ডিজাইনটার জন্য তিন ধাপে আপনার কাজ করার কথা ছিল। আমি তিন ধাপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে একটা ডিজাইন দ্রুত সময়ের ভিতরে কমপ্লিট করে কীভাবে মেশিন রানিং করে দেবেন। তো আমার তৃতীয় ধাপে কাজটা শেষ করে আমি এই মেশিনটা এখন রানিং করে দিব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, অবশ্যই শেয়ার করে দেবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে দিবেন।